দ্বিতীয় টি-20তে বাংলাদেশ দল আয়ারল্যান্ডের মুখোমুখি হবে। সো দ্বিতীয় টি-20তে মুখোমুখি হওয়ার আগে প্রথম টি-20-র দিকে যদি আপনারা তাকান তাহলে দেখবেন আমাদের ব্যাটারদের অসাধারণ দক্ষতায় আমরা সুন্দরভাবে আয়ারল্যান্ডের কাছে ম্যাচটা হেরেছিলাম, যেখানে আমাদের প্রথম পাওয়ার প্লেতেই টপ অর্ডার একদম পয়মাল হয়ে গেছিল, মাত্র 5 রানে 3 উইকেট, এরপর 20 রানে 4 উইকেট। এরপর আমরা হৃদয়ের একটু ব্যাটিং নৈপুণ্য দেখে মনটা ভরাই নিয়ে ম্যাচটা হেরে স্টেডিয়াম থেকে বাসায় ফিরছিলাম। সো এটাই ছিল বাংলাদেশের প্রথম ম্যাচের দৃশ্য, যেখানে লিটন কুমার দাস প্রেস কনফারেন্সে এসে বলছিল যে হৃদয় রানে ফেরাতে আমি খুশি, বোলারদের পারফরমেন্সে আমি হতাশ। এটা ফ্ল্যাট ব্যাটিং উইকেটে আপনি খেলতে নামছেন, যেখানে বোলারদের রান যাবে এটা স্বাভাবিক, বোলাররা রান দিবে এটা স্বাভাবিক, সবাই তো আর মুস্তাফিজের মতো বল করবে না, প্রত্যেকদিন তো স্পিনার আপনাকে এসে টাইট স্পেল দিতে পারবে না, কিন্তু ব্যাটাররা তো আর রেগুলার ভালো খেলে না। আমি মানতাম যদি বাংলাদেশ ব্যাটাররা রেগুলার ভালো খেলতো, বোলাররা ইচ্ছা মতো রান বিলাইতো, তাহলে আমি লিটনের সাথে একমত হইতাম, কিন্তু লিটনের এই কথাটার সাথে আমি কোনোভাবেই একমত হব না। অন্যদিকে সবাই বলতেছে লিটন এবং লিপুর মাঝে যে দ্বন্দ্বটা প্রকাশ পাইছে তার প্রভাবের কারণে, খেলোয়াড়রা ক্ষোভের কারণেই প্রথম ম্যাচটা এভাবে হারছে। এটার দিকেও আমি যাব না, কারণ বাংলাদেশের যদি আপনি বিগত 3টা ম্যাচ হারছে বাংলাদেশ, গতকালকারটা সহ 4টা ম্যাচ, সো পরপর 4টা ম্যাচ যখন একই মাঠে বাংলাদেশ হারছে, তখন আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম তো আসলে বাংলাদেশের ব্যাটারদের নেচারটাই এমন যে যদি কোনো দল বাংলাদেশের বিরুদ্ধে আগে ব্যাটিং করে বাংলাদেশকে 160+ রানের টার্গেট দিয়ে দেয়, সেই রানটা চেস করার মতো শক্তি বাংলাদেশের ব্যাটারদের নাই। এখন আপনারা এটা স্বীকার করেন আর না করেন, বা আমাকে যদি আপনারা গালি দেন দিতে পারেন, কিন্তু এটাই বাস্তব। আপনারা যদি ইতিহাস, ট্র্যাক রেকর্ড সব নিয়ে বসেন তাহলে দেখবেন 180+ রান চেস করে আমরা খুব কম ম্যাচে দিচ্ছি। আর সেখানেও যেখানে দিচ্ছি সেখানে দেখবেন যে তামিম, সাকিব, রিয়াদ, মাহমুদুল্লাহ, মুশফিক, হ্যাঁ এদের অবদানটা ছিল, অথবা আমাদের স্পিনাররা খুব টাইট স্পেল করছিল ওই ম্যাচগুলোতে। তো এই কারণেই কিন্তু আমরা হেরে যাচ্ছি যে 100 প্লাস 180+ রান আমরা চেস করতে পারতেছি না। তো প্রথম টি-20-র আদালতে যদি দ্বিতীয় টি-20-র একটু জিনিস দেখি, স্কোয়াডটা দেখি, তাহলে পরিবর্তনের একটু আভাস পাওয়া যাচ্ছে চতুর্দিকে। তবে আমি যদি পার্সোনালি মনে করি তাহলে একাদশে কোনো পরিবর্তন হবে না। আর যদি পরিবর্তন করতে হয় তাহলে দেখবেন জাকেরের জায়গায় জাকের থাকবে, জাকেরকে কেউ নড়াইতে পারবে না, সেখানে শরীফুলকে হয়তো চেঞ্জ করাই নিতে পারে। তাছাড়া বাংলাদেশ দলের আর কোনো চেঞ্জের অপশন দেখি না। অনেকেই বলতেছেন যে আপনি অঙ্কনকে খেলাবেন, অনেকেই বলতেছেন আপনি নুরুল হাসান সোহানকে খেলাবেন, জাকেরকে আউট করে দিয়ে দুইজনের একজনকে খেলাবেন। কিন্তু এই দুইজন এসে যে আপনার টিমে ভালো খেলবে তার গ্যারান্টি কি? হ্যাঁ, আপনি যদি দেখেন নুর হাসান সোহান যে কয়টা ম্যাচ চান্স পাইছে সেখানে তিনি ব্যর্থ। অঙ্কন তো সেই amazing Asia cup, rising Asia cup খেলা আসার পর থেকেই তিনি ব্যর্থ। ন্যাশনাল টিমের ডাক পাওয়ার পর প্লেয়ার হয় উজ্জীবিত, অঙ্কন তো ন্যাশনাল টিমের ডাক পাওয়ার পর ডাক মেরে মেরে ন্যাশনাল টিমে আসলো। তো এখন বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডে থেকে হারবে কি জিতবে সেটা দেখার পালা। বাংলাদেশ টসে জিতবে, আবারও বাংলাদেশ বোলিং নিবে, কারণ আয়ারল্যান্ডের মতো দলের সাথে আমাদের ব্যাটিং করার সাহস হয় না।
হ্যাঁ, তাই আবারও বোলিং নেবে বাংলাদেশ। সেখানে বাংলাদেশের বোলাররা যদি টাইট স্পেল করে আয়ারল্যান্ডকে 130 বা 40-এর মধ্যে প্যাকেট করে, তাহলে আমাদের ব্যাটসম্যানরা 120 বা 21 বা 25 স্ট্রাইক রেটে ব্যাট করে ম্যাচটা জেতাবে। আর যদি বাংলাদেশের বোলাররা ব্যর্থ হয়, স্পিনাররা যদি হাত বিলিয়ে রান বিলায়, আমাদের মুস্তাফিজ সাকিবরা যদি একদম হাত ঘুরিয়ে বিলায় দেয়, উজাড় হয়ে রান দেয়, তাহলে আমাদের ব্যাটাররা আবারও পাওয়ার প্লেতে ম্যাচটা আয়ারল্যান্ডের হাতে তুলে দিবে। এবং চাপকে ধরে রেখে যে ম্যাচটা জিততে চায় সেটা আয়ারল্যান্ডও বুঝে গেছে, কারণ আয়ারল্যান্ড জানে বাংলাদেশের সাথে যখনই 170 রান প্লাস হয়ে যাবে বাংলাদেশের শক্তি নাই ম্যাচটা জেতার। এখন দ্বিতীয় টি-20তে বাংলাদেশ কি ঘরের মাঠে দ্বিতীয় সিরিজ হারবে নাকি দ্বিতীয় টি-20তে ম্যাচটা জেতাবে, সেটাই দেখার বিষয়।